আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা যে সাইকেলটি নিয়ে কথা বলবো এটা রক রাইডার ব্র্যান্ডের একটি সাইকেল। সাইকেলের মডেল থ্রাস্টার ভার্সন ওয়ান। বিগত দিন আমরা কথা বলছি রক রাইডার ডিউক নিয়ে, তো আজকে আমরা কথা বলবো Rockrider Thruster version one নিয়ে। আপনারা যে সাইকেলটি দেখতে পাচ্ছেন, সাইকেলটি মেইনলি রাইডিং এর জন্য খুব কমফোর্টেবল একটি সাইকেল এবং সাইকেলটি কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডির এবং সব পার্টস, সাইকেলের যে পার্টস গুলো ইউজ করে সবই অ্যালুমিনিয়াম পার্টস। তো ফার্স্টে আমরা সাইকেলের ফ্রেম নিয়ে কথা বলি। সাইকেলের ফ্রেমটা কিন্তু আপনার ইন্টারনাল ক্যাবলিং ফ্রেম পাবেন, প্লাস সাইকেলের কালারটা আপনার ম্যাট ফিনিশিং একটি কালার পেয়ে যাবেন। তাছাড়াও সাইকেলটির ফ্রেম সাইজ আপনারা আঠারো ইঞ্চি ফ্রেম, আর সাইকেলটি কিন্তু হুইল সাইজ আপনারা ছাব্বিশ হুইল সাইজ পাবেন। সাইকেলটির সাসপেনশনের কথায় আসি আমরা, সাইকেলটির সাসপেনশন আপনার হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন পাবেন এবং lock out system aluminium suspension. সাইকেলটির যে রিম ইউজ করা হয়েছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম রিম ইউজ করা হয়েছে এবং রক রাইডার ব্র্যান্ডিং করা। সাইকেলটি আপনার যে টায়ার দেখতে পাচ্ছেন, টায়ারটা টায়ারের কথা আমরা আসি, সাইকেলটির টায়ার আপনার সিএসটি টায়ার, টায়ারটা অনেক ভালো একটি টায়ার। আর একটা কথা বলে নি, সাইকেলটির ফ্রেমে কিন্তু আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। সাইকেলটি যে হাবস ইউজ করা হয়েছে সম্পূর্ণ বিয়ারিং অ্যালুমিনিয়াম হাবস ইউজ করা হয়েছে এবং সাইকেল
সাইকেলটির যে ব্রেক সেট ইউজ করা হয়েছে এটা জুমের ব্রেক সেট ইউজ করা হয়েছে।
আপনারা হ্যান্ডেলটা পেয়ে যাবেন ছয়শো আশি এমএম এর আশেপাশে হ্যান্ডেলটা, ছয়শো আশি এমএম থেকে সাতশো এমএম এর ভিতরে হ্যান্ডেলটা পাবেন। এবং সাইকেলটির যেই আপনার গ্রুপ সেট ইউজ করা হয়েছে, এটা শিমানো গ্রুপ সেট ইউজ করা হয়েছে। সাইকেলটির সামনে আপনারা থ্রি স্পিড পেয়ে যাবেন এবং পিছনে আপনারা সেভেন স্পিড পেয়ে যাবেন। পিছনে আপনারা যে চেঞ্জারটা পাবেন শিমানো টার্নি সেভেন স্পিডের একটি চেঞ্জার এবং শিমানো শিমানো ফ্রি হুইল পেয়ে যাবেন এবং সামনে পাবেন শিমানো টার্নি প্লাস থ্রি স্পিডের ফুল অ্যালুমিনিয়াম ক্রাঙ্ক সেট পেয়ে যাবেন। সাইকেলটির বিবি সেট আপনারা বিয়ারিং বিবি সেট পেয়ে যাবেন। সাইকেলটির চারটা কালার আপনারা আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন এবং সাইকেলটির দাম মাত্র বিশ হাজার টাকা। আর বিশ হাজার টাকা বাজেটের ভিতরে সাইকেলটি একদম পারফেক্ট একটি সাইকেল। তো যাদের বাজেট বিশ হাজার টাকার আশেপাশে আছে তাদের জন্য সাইকেলটি খুব ভালো হবে। তো সাইকেলটি সবার একটু কমপ্লেন করতে পারেন যে ভাই সাইকেলটিতে আপনার অয়েল ব্রেক নাই বা এই সেভেন স্পিড কেন, এইট স্পিড বা ক্যাসেট হলে ভালো হতো। সাইকেলটা আপনাদের প্রাইজের ভিতরে রাখার কারণে সাইকেলটার কিন্তু যেমন পিছনে আপনারা সেভেন স্পিড পেয়ে যাচ্ছেন এবং অয়েল ব্রেক বাদে পাচ্ছেন। আমাদের কাছ থেকে সাইকেল নিয়ে সারা Bangladesh free home delivery service কিন্তু পেয়ে যাবেন। তো সাইকেলটির দাম ধরা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা এবং সাথে সাতটা গিফট এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো যারা যারা সাইকেল অর্ডার করতে চান দ্রুত আমাদের নিষেধ হোয়াটসঅ্যাপ নাম্বারে আজই যোগাযোগ করুন। আমাদের আশেপাশে আছেন আমাদের শোরুম ভিজিট করে সাইকেল কিনতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বিল্লাল সাইকেল গ্যালারি, শেরে বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ। এবং সহজ লোকেশন যেটা পায়রা চত্বর থেকে হেঁটে আসলে মাত্র এক মিনিটের পথ, শেরে বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।